হ্যালো ভিউয়ার্স, আপনার সকলকে ShafTech YouTube চ্যানেলে স্বাগত জানাই। অবশেষে বিশ্বের মুক্তির পথ খুলতে চলেছে। প্রায় গোটা 2020টাই কোভিডের ভয়ে কাটিয়েছে ভারত তথা গোটা বিশ্ব। তবে নতুন বছরে আশার আলো হিসাবে কোভিড ভ্যাকসিন আসছে। বিসিজিআই অনুমোদন দিলেই শুরু হবে কোভিড ভ্যাকসিনের কাজ। তার আগেই শুরু হলো কোভিড ভ্যাকসিনের ড্রাই রান বা কীভাবে পুরো প্রক্রিয়াটা হবে তার মহড়া। এই মহড়া আগাম করা হচ্ছে কারণ ভ্যাকসিন প্রক্রিয়া অনুমোদন পেলে যাতে ভ্যাকসিনেশনের কাজ শুরু করা যায়, তাই এই আগাম মহড়া। ভারতে প্রথম আগাম মহড়া হয়েছিল 28 ও 29 ডিসেম্বর 2020-তে আসাম, অন্ধ্রপ্রদেশ, পাঞ্জাব ও গুজরাটে। এরপর আবার 2/1/2021 তারিখে 116টি জেলার 259টি স্বাস্থ্যকেন্দ্রে এই ড্রাই রান চলেছে। পশ্চিমবঙ্গের তিনটি জায়গাতে এই ড্রাই রান করা হয়েছে। জায়গা তিনটি হলো আবদালপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, Madhyamgram urban primary health centre ও আমডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। এই ড্রাই রানটি করা হলো যাতে স্বাস্থ্যকর্মীদের উপযুক্তভাবে প্রশিক্ষিত করা যায় বা কী কী অসুবিধা হচ্ছে তা জানা যায়। এবার চলে আসি কীভাবে এই ভ্যাকসিনেশন প্রক্রিয়াটি পুরোপুরি কাজ করবে বা কীভাবে পুরো ভ্যাকসিনেশন প্রক্রিয়াটি হবে। তাই চলুন জেনে নিই কীভাবে এই ভ্যাকসিনেশন প্রক্রিয়াটি হবে। ভ্যাকসিনেশন নেওয়ার জন্য সবথেকে প্রথমে যেসব গ্রাহক আছে, অর্থাৎ যারা আমরা সাধারণ মানুষ, তাদেরকে প্রথমে রেজিস্টার করতে হবে। কোউইন বলে একটি ওয়েবসাইট দেওয়া হবে, সেই ওয়েবসাইটে বা একটি মোবাইল অ্যাপ থাকবে, সেই মোবাইল অ্যাপের মাধ্যমে সবথেকে প্রথমে রেজিস্টার করতে হবে। রেজিস্টার করার সময় নাম, বয়স, মোবাইল নাম্বার, ঠিকানা ইত্যাদি দিতে হবে। তার সঙ্গে দিতে হবে আপনার একটি অ্যাক্টিভ মোবাইল নাম্বার। রেজিস্ট্রেশন করার সময় সেই অ্যাক্টিভ মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপির সাহায্যে আপনার মোবাইল নাম্বারকে ভেরিফাই করতে হবে। ভেরিফাই হয়ে গেলে আপনার প্রথম যে ধাপের কাজ, সেই ধাপের কাজ শেষ হলো। এরপর যখন ভ্যাকসিনেশনের কাজ শুরু হয়ে যাবে, অর্থাৎ বিভিন্ন জায়গায় সে অ্যালটমেন্টগুলো হয়ে যাবে, তখন আপনার মোবাইলে একটি SMS যাবে। এই এসএমএসে আপনাকে বলে দেওয়া হবে যে আপনার কোন দিনে এবং কোন জায়গাতে আপনার ভ্যাকসিনেশন করা হবে বা আপনাকে ভ্যাকসিন দেওয়া হবে। তাহলে আপনাকে জানিয়ে দেওয়া হলো এসএমএসের মাধ্যমে কোন দিন এবং কোথায় আপনাকে ভ্যাকসিনেশন দেওয়া হবে। SMS মারফত যে উল্লেখিত দিন এবং উল্লেখিত স্থান থাকবে সেই স্থানে আপনি চলে যাবেন। সঙ্গে নিয়ে যাবেন আপনার সেই মোবাইল নাম্বারটি, যাতে সেই এসএমএসটি আছে, এবং তার সঙ্গে আপনার একটি পরিচয়পত্র যেটি রেজিস্ট্রেশনের সময় আপনি ব্যবহার করেছেন। এই দুটি জিনিস নিয়ে আপনি চলে যাবেন সেই নির্দিষ্ট স্থানে যেখানে আপনাকে ভ্যাকসিনেশন দেওয়া হবে। যে সমস্ত কোভিড ভ্যাকসিনেশন সেন্টার হবে সেই সেন্টারগুলি সমস্তই হবে কোভিডের নিয়মাবলীর অন্তর্গত, অর্থাৎ সমস্ত রকমের প্রোটেকশন নিয়ে আপনাকে সেখানে যেতে হবে। অর্থাৎ আপনাকে অবশ্যই মাস্ক পরে থাকতে হবে, সামাজিক দূরত্ববিধি মেনে চলতে হবে এবং অন্যান্য যেসব বিধি সেখানে বলা হবে সেগুলো মেনে চলতে হবে। কোভিড ভ্যাকসিনেশন সেন্টারে প্রবেশ করার সময় সবথেকে প্রথমে আপনাকে স্যানিটাইজ করা হবে এবং আপনার দেহের তাপমাত্রা মাপা হবে। যদি সমস্ত কিছু ঠিক থাকে তাহলে আপনাকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হবে। ভেতরে প্রবেশ করার পর আপনাকে একটি ওয়েটিং রুমে বসানো হবে। সেখানে আপনার যে SMS এসছে সেই এসএমএসটি চেক করা হবে, সেই তথ্যর সঙ্গে তাদের তথ্য মেলানো হবে, তার সঙ্গে আপনার পরিচয়পত্র দেখে নেওয়া হবে।
এই কাজটি অর্থাৎ ভেরিফিকেশনের কাজটি শেষ হয়ে গেলে আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পর আপনাকে নিয়ে যাওয়া হবে ভ্যাকসিনেশন রুমে। ভ্যাকসিনেশন রুমে নিয়ে যাওয়ার পর সেখানে কম্পিউটার থাকবে। সেই কম্পিউটারে সবথেকে প্রথমে কোউইন যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের মধ্যে আপনার সমস্ত ভ্যাকসিনেশনের তথ্যগুলোকে আপলোড করা হবে। এই তথ্য একই সঙ্গে আপলোড হবে আইসিএমআর এবং কেন্দ্রীয় পোর্টালে এবং তারপরে আপনাকে ভ্যাকসিন দেওয়া হবে। অর্থাৎ আপনাকে ভ্যাকসিন যে ইঞ্জেকশন, সেই ইঞ্জেকশন দেওয়া হবে পেশিতে। পেশিতে ইঞ্জেকশন দিয়ে দেওয়ার পরে আপনার ওখানে ভ্যাকসিনেশনের কাজ শেষ হলো। এবার আপনাকে আবার আরেকটি ওয়েটিং রুমে নিয়ে যাওয়া হবে। সেখানে আপনাকে অপেক্ষা করতে হবে 30 থেকে 40 মিনিট। এই সময় আপনি স্বাস্থ্যকর্মীদের পর্যবেক্ষণে থাকবেন। স্বাস্থ্যকর্মীরা পর্যবেক্ষণ করবেন যে যখন ভ্যাকসিনেশন নিয়ে নেওয়া হলো তারপরে আপনার কোনো প্রকারের পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে কিনা, অর্থাৎ ভ্যাকসিনেশন নেওয়ার পর আপনার কোনো প্রকারের কোনো অসুবিধা হচ্ছে কিনা শারীরিক। যদি কোনো প্রকারের কোনো শারীরিক অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে জরুরি ভিত্তিতে আপনাকে হসপিটালে হসপিটালাইজ করা হবে। আর যদি কোনো প্রকারের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না দেখা দেয় তাহলে সেক্ষেত্রে আপনাকে ওয়েটিং পিরিয়ড শেষ হলে আপনাকে ছেড়ে দেওয়া হবে এবং আপনি বাড়ি ফিরে আসবেন। এরপর আপনাকে দ্বিতীয় ডোজের জন্য আবার SMS করে দেওয়া হবে। যখন আপনি সেই SMS পাবেন নির্দিষ্ট দিনে এবং নির্দিষ্ট স্থানে আপনার দ্বিতীয় ডোজের টিকাটি আপনি নিয়ে নেবেন। কোউইন মোবাইল অ্যাপ বা কোউইন ওয়েবসাইট যখন উদ্বোধন হয়ে যাবে তখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে এবং কিভাবে সে কাজটি করবেন তাও দেখিয়ে দেওয়া হবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা এই সমস্ত জিনিসগুলো সহজেই বুঝতে পারবেন এবং জানতে পারবেন। আরও জানতে এবং আরও ভিডিও দেখতে অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং তারপরে যে ঘন্টা আসবে সেই ঘন্টায় ক্লিক করুন, যাতে এই চ্যানেলে আপলোড করা নতুন ভিডিও নোটিফিকেশনগুলো আপনারা পেতে পারেন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার আপনার সঙ্গে দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে।